নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কলকাতা ছাড়বে এই রকমই কিন্তু একটি খবর পাওয়া যাচ্ছে। দশটি গুরুত্বপূর্ণ দপ্তর নিয়ে এখান থেকে চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল তৈরি হয়েছে। ইকোনমিক্স টাইমসের একটি প্রতিবেদনে যেটা আমরা দেখতে পাচ্ছি যে সংস্থার আন্তর্জাতিক বিপণন বিভাগের বেশ কয়েকটি দপ্তরকে কলকাতা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বাণিজ্য শহর মুম্বাইতে। দীর্ঘদিন ধরে এই স্থানান্তর প্রসঙ্গে উচ্চ পর্যায়ে বৈঠক চলছিল এসবিআই এর অন্দরে। গুরুত্ব কমছে কলকাতার। যে ব্যাংকে যাত্রা শুরু হয়েছিল এই শহর থেকে, সেই ব্যাংকই আজ গুরুত্বের বিচারে কলকাতাকে ঠেলে বেছে নিচ্ছে বাণিজ্য শহর মুম্বাইকে। আঠারোশো ছয় সালের জুন মাসে কলকাতার বুকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরে শুরু হয় ব্যাংক অফ ক্যালকাটা, যার পরবর্তী নাম বদলে হলো ব্যাংক অফ বেঙ্গল এবং অবশেষে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এককালে যে কলকাতা ছিল এসবিআই এর কাছে প্রাণকেন্দ্র, সেই কলকাতা থেকেই এবার সরে যাওয়ার কথা ভাবছে এই রাষ্ট্রায়ত্ত ব্যাংক। চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ আর কয়েক মুহূর্তের পালা। তারপর সংস্থার বেশ কয়েকটি দপ্তরকে সিটি অফ জয় থেকে সরিয়ে নিয়ে যাওয়া হবে সিটি অফ মানিতে। সর্বভারতীয় সংবাদ সংস্থা ইকোনমিক্স টাইম বারবার তাদের যে প্রতিবেদন, সেখানে তারা বলছেন যে কলকাতা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বাণিজ্য শহর মুম্বাইতে। দীর্ঘদিন ধরেই এই স্থানান্তর প্রসঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক চলছিল এসবিআই এর অন্দরে। এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া বাকি, তবে এবার হয়তো পাকাপাকি ভাবে কলকাতা ছাড়ার পদক্ষেপ নেবে তারা। স্টেট ব্যাংকের যুক্তি, সব যাবতীয় কাজকে কেন্দ্রীভূত করার জন্যই এই পদক্ষেপ নেওয়ার পথে হাঁটছে। সূত্রের খবর, চলতি বছরের মার্চ মাসেই এই নিয়ে সিদ্ধান্ত জানানোর কথা ছিল তাদের। মার্চ পেরিয়ে জুন, ঘোষণা না হলেও সিদ্ধান্ত বাস্তবায়নের পথেই দেশের অন্যতম রাষ্ট্রায়ত্ত ব্যাংক। উল্লেখ্য, স্টেট ব্যাংকের এই সিদ্ধান্ত নিয়ে বহুবার সুর চড়িয়েছে ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও নাগরিক মঞ্চ। এমনকি এসবিআই কর্তৃপক্ষ কর্তৃপক্ষকে তাদের তরফে চিঠি পাঠিয়ে স্থানান্তরে রুখে দেওয়ার আর্জি জানিয়েছিল তারা। কিন্তু এসবিআই কর্তৃপক্ষ তাদের বলে, আমরা মনে করি যে দপ্তর স্থানান্তর ভাবে কোনো সংস্থার জন্যই খুবই সাধারণ একটা ব্যাপার, যে সিদ্ধান্ত তারা বাণিজ্যিক স্বার্থকে মাথায় রেখেই নিচ্ছে। কিন্তু অন্য একটি সূত্র যেটা দাবি করছে যে কলকাতাতে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া মানে পশ্চিমবঙ্গের নিরিখে যদি আমরা দেখি তাহলে ঠিক সেইভাবে সুবিধেজনক করতে পারছে না তারা। ব্যাংকিং অবস্থা থেকে শুরু করে রাজ্যের অর্থনীতিতে যেভাবে একের পর এক দুর্নীতি প্রকাশ্যে এসছে এবং যেভাবে রাজ্য সরকার রাজ্যটাকে চালাবার চেষ্টা করছেন, তাতে ব্যাংকিং পরিস্থিতি, ব্যাংকিং যে পরিকাঠামো সেটা ভেঙে যেতে পড়েছে। এবং এসবিআই মনে করছে যে তারা এইখানে থাকলে তাদের এই দশটি যে দপ্তর সেটা যদি স্থানান্তর করে নিয়ে মুম্বাইতে চলে যান তাহলে তাদের কলকাতা থেকেও বেটার কিছু ভালো রেসপন্স তারা পাবেন। তারা ব্যবসা করতে বোঝেন, তারা ব্যবসা নিয়ে চিন্তা ভাবনা করেন, আর সেই ব্যবসার উপরে যদি কাটমানির প্রয়োগ চলে আসে, সেই ব্যবসা নিয়ে যদি বারবার করে রুখে দেওয়ার চেষ্টা হয়, নানান মহলে নানান রকমের অভিযোগ তৈরি হয় এবং কর্মচারীদের মধ্যে সারাক্ষণ যেভাবে আহ বলা যেতে পারে কাজ না করার যে প্রবণতা, সেই প্রবণতা তৈরি হয়, তাহলে সেই স্টেটে এসবিআই এর মতন একটা ব্যাংক কি করে চলে? এবং তারা মনে করছেন যে এখানে বাণিজ্যিকভাবে খুব একটা সুবিধে করা যাচ্ছে না পশ্চিমবঙ্গে, বরঞ্চ মুম্বাই অনেক বেশি সুবিধেজনক, অনেক বেশি লাভজনক, এবং সেখানে যদি স্থানান্তর করা হয় তাহলে বাণিজ্যিকভাবে তাদের অনেক সুবিধে হবে, তারা অনেক বেশি গুরুত্ব পাবে সাধারণ মানুষের কাছে। বাংলাতে একটা জিনিস তো পরিষ্কার, বাংলাতে যেভাবে রাজনীতি হচ্ছে, যেভাবে একেবারে প্রতিটা ক্ষেত্রে প্রতিটি জায়গায় রাজনীতিকে যেভাবে প্রতিহত করে দেওয়া হয়েছে, একেবারে অন্দরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এবং যেভাবে মানুষের মধ্যে একটা প্রবণতা তৈরি হয়েছে কাজ করব না, বসে বসে টাকা ইনকাম করব, যেভাবেই হোক এক থেকে দুইকে এদিক থেকে ওদিক করে টাকা রোজগার করব, এই যে প্রবণতা, না কাজ করে টাকা রোজগারের যে প্রবণতা, সেটা মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যদিও কিন্তু তারা বলছেন যে আমরা এটা শুধুমাত্র আমাদের নিজস্ব প্রয়োজনে স্থানান্তর করছি, কিন্তু ব্যাংক মহলের একটা বড় অংশের দাবি যে স্টেট ব্যাংক সেইভাবে পশ্চিমবঙ্গে যে আশা, পশ্চিমবঙ্গের কলকাতা সিটি অফ জয় ছাড়া একটা সময় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ভাবতেই পারতো না, কিন্তু তারা এখন চাইছে পরিবর্তন করতে, কারণ কলকাতা সংলগ্ন এলাকাতে সেইভাবে তারা কাজ করতে পারছে না। বারবার বিভিন্ন রকমের বিপদের সম্মুখীন তারা হচ্ছে, বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের ব্যবসা ঠিকভাবে হচ্ছে না। যেমন একটা ব্যবসায়ী কখন চলে যাওয়ার চিন্তা ভাবনা করেন, এটা আমাদেরকে বুঝতে হবে যে একটা ব্যবসা যখন এতটা তাদের পরিকাঠামো, এত কিছু তাদের আছে, তারপরেও তারা চলে যেতে চাইছে, তার মানে কি? তার মানে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি এমন একটা জায়গায় পৌঁছেছে সেখানে ব্যবসা করা যাচ্ছে না। ব্যবসা করতে গেলে বিভিন্ন রকমের যে সমস্যা, সেই সমস্যা তৈরি হচ্ছে রাজ্য সরকারের দ্বারা, যার ফলে তারা কোনো রকমের অভিযোগ অনুযোগ না করে তারা নিজেরা চাইছেন যে এখান থেকে একেবারে সরাসরি মুম্বাই নগরে নিয়ে চলে যেতে এবং দশটা গুরুত্বপূর্ণ দপ্তর তারা কিন্তু তুলে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছেন কলকাতা থেকে। হয়তো আমরা আগামী মাসেই এই সংক্রান্ত বিজ্ঞপ্তি পেয়ে যাব এবং তারা কিন্তু বেশ কয়েক বছর ধরে কিন্তু এই নিয়ে আলোচনা চালাচ্ছিলেন এবং স্টেট ব্যাংকের অন্দরে কিন্তু এই নিয়ে তীব্র থেকে তীব্রতর মিটিং হয়েছে এবং যারা বডিতে আছেন তারা কিন্তু বারবার করে একটা জায়গাতে একমত হয়েছেন যে সিটি অফ জয় কলকাতা, এখানে কিন্তু ব্যবসা করা সেই পরিস্থিতি এই মুহূর্তে নেই। এবং যেভাবে দিন দিন ভেঙে পড়ছে পশ্চিমবঙ্গের অর্থনীতি, সেখানে দাঁড়িয়ে এই রকম একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক চিন্তা ভাবনা শুরু করে দিয়েছেন। শুধু নয়, তারা একেবারে পাকাপোক্ত জায়গায় চলে যাচ্ছেন যে খুব তাড়াতাড়ি তারা কিন্তু এখান থেকে নিয়ে চলে যাবেন মুম্বাই নগরীতে। তাহলে বুঝতে হবে বাংলাতে কিন্তু পরিস্থিতি ঠিক নেই, ব্যবসাদাররা চলে যাওয়ার চিন্তা ভাবনা করছেন। ব্যাংকের মতন পরিকাঠামো, স্টেট ব্যাংকের মতন একটি সংস্থা, তারা রাজ্যকে ত্যাগ করতে চাইছেন। এটা কিন্তু বিরাট একটা ক্ষতির জায়গায় চলে যাচ্ছে পশ্চিমবঙ্গ, বিরাট একটা প্রবলেমের জায়গায় চলে যাচ্ছে। স্টেট ব্যাংকের মতন ব্যাংক যদি চলে যায় পশ্চিমবঙ্গ থেকে, তাহলে বুঝতে হবে কতটা গুরুত্ব আমরা হারাচ্ছি, কতটা জটিলতার জায়গায় চলে যাচ্ছে পশ্চিমবঙ্গ অর্থনৈতিক দিক থেকে ক্ষতির জায়গায়। কলকাতার আমরা দেখেছি বিবাদীবাগে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বিশাল বড় অফিস, একদম সারা কলকাতার সমস্ত কিছু ম্যানেজ হয় সেখান থেকে, হেড অফিস যেটা বলা হয় কলকাতার প্রাণ কেন্দ্রের, সেই অফিস পর্যন্ত তারা তুলে নিয়ে চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম এবং এটা একটা গুরুত্বপূর্ণ অর্থনীতির যে ধাক্কা খেতে চলেছে পশ্চিমবঙ্গ, সেটা কিন্তু অনেকটাই স্পষ্ট হয়ে যাচ্ছে যে বাংলার বুকে স্টেট ব্যাংকের মতন একটা ব্যাংক তারা কিন্তু চলে যেতে চাইছে। তাই ভাববার বিষয়, ভাবতে হবে। দর্শক, আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।